আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। লাইফে এই প্রথম আমি হচ্ছে টার্কি মুরগি রান্না করব। আমি তার আগে কখনোই রান্না করি নাই। এটা এখানে 4 কেজির উপরে, এটা আমাদের দোকানে পাওয়া যায়। তা আপনাদের পুরো মুরগিটা একটু দেখাই, মানে একটা 4 কেজির উপরে এখানে এই আর কি। সো আপনারা কেউ চাইলে টার্কি মুরগি খেতে পারেন, আমাদের দোকানে এটা অ্যাভেলেবেল পাওয়া যায়, দোকান থেকে নিয়ে আসছি। সো লাইফের ফার্স্ট টাইম আমি রান্না করব, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমি নিজেও জানি না কীভাবে কী হবে, এই মুরগি দিয়ে কীভাবে রান্না করলে আসলে মজা হয়। আজকে আমি নর্মাল মুরগি যেভাবে রান্না করে আমি এভাবেই রান্না করে দেখবো, পুরোটা রান্না করবো না হয়তো। তো এখন আগে মুরগিটা আমি ভিজিয়ে রাখবো। আমার ইচ্ছা আছে যে আমি এই মুরগিটা দিয়ে একটু বিরিয়ানি রান্না করব, তাই আজকে হয়তো আমি অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা রেখে দিব বিরিয়ানির জন্য। কারণ 4 কেজি মুরগি একসাথে রান্না করলে অনেক সময় দেখা যাচ্ছে মজা হয় না, তখন পুরাটাই নষ্ট হবে। সো বেটার 2 দিনে রান্না করি বা 3 দিনে রান্না করি। তো আজকে আমি অল্প করে রান্না করে দেখব, যদি মানে ভালো হয়, রান্না ভালো হয়, মুরগি তো অনেক টেস্ট, এটা তো স্বাভাবিক, রান্নার কাছে অনেক কিছু ডিপেন্ড করে। তো আজকে জাস্ট আমি অল্প একটু রান্না করে দেখবো, দেন হচ্ছে নেক্সট টাইম আমি এটা দিয়ে বিরিয়ানি রান্না করব, সেদিন আপনাদের সাথে শেয়ার করবো। বাট এটা যে কখন মেল্ট হবে আল্লাহ জানে। এইটা এখানে কি, এটা হয়তো কোনো সাইন টাইন কি নাকি, যাই হোক এটা এখন অপেক্ষা করি। অনেক অনেক বরফ হয়ে আছে। আসলে আমি ভেবেছিলাম হাড়গুলো মনে হয় অনেক শক্ত, কিন্তু বেশি শক্ত নয়, কিন্তু দেখতেই পাচ্ছেন মানে খুব বেশি যে পরিশ্রম করতে হচ্ছে তা না। আল্লাহ, হাড়গুলো আসলে বেশি শক্ত না। সো আমি জাস্ট এই পিসটাই আজকে রান্না করব, করে দেখবো আগে কেমন হয়, তারপরে বাকিটা দিয়ে কিছু একটা রান্না করব। চেষ্টা করবো একটু বিরিয়ানি রান্না করতে।
দেখেন এইখানে কতগুলো মাংস হয়েছে, অর্ধেকটাও তো কাটা হয় না হিসাব করলে, বা অর্ধেকটাই ধরেন। বিশাল বড় বড় পিস করেছি, কারণ আমি এটি একটু হালকা ঝোল ঝোল করে রান্না করব সেই জন্যে। আর দেখি যদি দেশি আলু দিলে ভালো লাগে, লাল লাল যে বাংলাদেশি আলুগুলো সেগুলো দিতে পারি, মানে অনেকটা গরু মাংস মতন করে রান্না করবো আর কি, একটু মাখা মাখা ঝোল থাকবে, তারপরে হচ্ছে রান্না করব, মানে ওইভাবে রান্না করব। এখন আগে ধুয়ে কেটে মানে সব কিছু রেডি করে নিই। তো আমি সবসময় যেভাবে আমি সবসময় এভাবেই তরকারি বসাই, মাংস তরকারি খুব শর্টকাট। তা আমি এখন হচ্ছে বাগার দিচ্ছি, বাগার দিয়ে আমি চিকেনটা বসাবো।
তো আমার রান্না শেষ হয়ে গিয়েছিল, কিন্তু ওই সময় আর ভিডিওটা কন্টিনিউ করা পসিবল হয়নি। আমার ইমার্জেন্সি একটু বের হতে হয়েছে, কিছু কেনাকাটা বাকি ছিল, মানে বাকি ছিল বলতে করতে হবে আর কি, সেগুলো করার জন্য আমরা গিয়েছিলাম জুরং ইস্টে। তো ইশাল ঘুমিয়ে পড়েছিল, বাসের মধ্যে উঠলে ওর দেখা গেছে যে 5 থেকে 10 মিনিট পরে খুব সুন্দর করে আরামে একটা ঘুম দেয়, এই একটা সুবিধা। তো ও ঘুমাচ্ছিল, তারপর আমি স্ট্রলারটার মধ্যে ভালো করে সেট করে দিচ্ছিলাম আর কি, ওকে লক করে দিচ্ছিলাম। এই তো। তা আমি যাচ্ছি হচ্ছে আইএমএমে। আইএমএমে এখন বেশ সেল চলছে কাপড় চোপড়ের। তো গিয়ে এগুলো আসলে আমি কিছু গিফটও পাঠাবো বাংলাদেশে, আর কিছু রাখবো শাকিলের জন্যে। প্রথমে আমি এগুলো নিয়েছি, তারপরে দেখা গিয়েছে যে আরও চয়েস হয়েছিল, পরে আরও কিছু নিলাম। আইএমএমে এডিডাসের শোরুমটা বিশাল বড়। তারপরে এই যে পরে আবার এগুলো নিয়েছে, প্রথমে ওইটা বিল দিয়ে তারপরে আবার এটা নিয়েছিলাম আর কি। তো এই হচ্ছে আমার সেই টার্কিশ মুরগির তরকারি, কালারটা খুবই সুন্দর আসছিল, দুপুরবেলা খেতেও পারিনি।